প্রায় 4 ঘন্টা ধরে বসে থাকতে থাকতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। তো দেখো এই যে সবাই, শুভ আমাদের বন্ধু, আর আমার এই মানে এই ব্লগে ফার্স্ট আমার বন্ধু, আর এই যে মিঠু। হ্যাঁ মিঠুকে সে লাগছে মিঠু। আর এই যে দেবা, দেবাদা, ও দেবাদা, এই যে দিকে, বাহ তুমি ড্রাইভিং করো।
এদিকে এদিকে দেখা না। না না, ওকে ড্রাইভ করতে ইয়ার কি না
দেখা হচ্ছে একদম সে ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো আর মজা নাও। তো আমরা এখন সেবকের রাস্তা মানে সেবক থেকে কিছুটা দূরে মানে গ্যাংটকের রোডে আমরা এখানে গাড়িটা পার্কিং করলাম। দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা, শুভ আসছে। আর তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে পাহাড়ের দৃশ্য, খুব সৌন্দর্য।
গাড়ি এসে
আর এই যে দেখো আমার বন্ধুরা সব হাই করে দাও সবাই। মিঠু কেমন লাগছে বল?
এই শুভদা বলবে।
শুভ কেমন লাগছে বলো?
খুব সুন্দর এসে
তো আমরা এখানে এসে কাকুর আনারস খেলাম। কাকু আমার নাম কি?
আমার নাম বুতলি মাহাতো।
কি মাহাতো?
বুতলি মাহাতো।
বুঝলি না।
বুতলি মাহাতো, বাহ খুব সুন্দর আনারস মাখা এই যে দেখতে পাচ্ছ, আমরা এখানে খেলাম।
আনারসটা কিন্তু খুব মিষ্টি, কিন্তু আমার শুভ বন্ধু খাওয়ালো, কারণ ওর এখানে এসেছিলাম আমরা।
হুম হুম শুভর খরচাই একদম।
না ভালো লাগে।
আজকে একজন ভিআইপি আসার জন্য রাস্তা একদম জ্যাম হয়ে গেছে।
গাড়িটা ঠিকঠাক আমাদের পার্কিং এ রাখা যায়নি, আমরা পুলিশের বিনা অনুমতি ছাড়াই গাড়িটা রেখে।
সেবক ব্লকের সেকেন্ড পার্টে তোমাদের সকলকে welcome. আর যারা এখনও পার্ট ওয়ানটি দেখোনি তারা যাও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নাও। আমরা সেবকেশ্বরী মন্দিরে পুজো টুজো দিয়ে আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো আমরা এখন যাব করোনেশন ব্রিজে। তোমরা দেখতে পাচ্ছ সামনে ওই যে করোনেশন ব্রিজ, আর ওই ব্রিজের মধ্যে আমরা যাব এখন।
অভিষেক ব্যানার্জি আসছিল, তার জন্য মানে রাস্তাটা একদম পুরো ব্লক।
রাস্তাগুলো দেখ সেই
তো আমরা এখন আছি করোনেশন ব্রিজে। এটা হচ্ছে করোনেশন ব্রিজ।
এই ব্রিজটা
বল বল বল, কিছু বলবি নাকি?
আমি বলবো
তো এর নিচ দিয়ে একদম তিস্তা নদী বয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ।
তিস্তা নদী না, এই যে এখানে এখানে ব্যালকনি আছে, ওই এখানে এসো।
দেখতে পাচ্ছ বলছি আরো, দেখো এই যে দেখো তিস্তা, তিস্তা নদী এটা। এই যে দেখ দেখ তোদেরকেও নিচ্ছি, দেখ টাকা
রিপোর্ট মার দেবো শালা।
টাকা টাকা।
এই যে আমাদের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় আসার কারণে আমরা অনেকক্ষণ আটকে ছিলাম, এই কারণে আমরা এই করনেশন ব্রিজে আসতে পারিনি। এখন আমরা হেঁটে রওনা দিয়েছি। আমার বন্ধু আছে সাথে, শুভ, একদম শুভ আর দেবা। তো এই ব্যাপারে দেবা কিছু বলতে চাই,
হ্যাঁ দেবা বলো, বলো দেবা।
বলো।
দাদা কি বলবো, খুব কষ্ট করে লেটে আসলাম, মানে এমন জামতে ফেলে দিয়েছিল।
হ্যাঁ বলো। প্রচন্ড রৌদ্র করছে।
আর এই রাস্তা ধরেই তোমরা নাগাল্যান্ড, আসাম, তারপরে ওদলাবাড়ি, মালবাজার সব চলে যেতে পারবে।
তো এইদিকে দেখতে পাচ্ছ তিস্তা নদী, কি জল। দেবা কিছু বল, দেবা দেবা ওই পারে আছে। মিঠু বল।
ঘুরতে আসে থোড়া আছে কেমন আছে?
মানে আমার জীবনের সব আস্তে আস্তে যেগুলো জায়গা ঘোরার ছিল আমার আস্তে আস্তে পূরণ হতে চলছে, কিন্তু এই আমার দেবা বন্ধুর জন্য একটু কম খরচে, কিন্তু আমাদের
ও কি রোদ!
1937 সালে বাংলার তৎকালীন গভর্নর জন অ্যান্ডারসন সেতুটির ভিত্তি প্রস্তর স্থাপন করেন। আর 1937 সালের রাজা ষষ্ঠ জর্জ এবং রানী এলিজাবেথের রাজ্যাভিষেকের স্মরণে নামকরণ করা হয়েছিল।
টাকা টাকা পিছন দিকে টাকা একটু, প্রচন্ড রোদ্র করছে।
একটা ছবি তুলতো বস।
পেছন দিকে দেখতে পাচ্ছ এটাই করোনেশন ব্রিজ,
আর আমি কোথায় আছি?
আর আমরা
কত সুন্দর।
আমরা কি আকাশে?
আর এই যে আমার বন্ধুরা, বল কিছু, এত দূর এসে কেমন লাগছে?
হ্যাঁ গাইস, অসাধারণ।
দেবা কেমন লাগছে বল?
সে তো ভালো লাগবে যত আসছি দূর থেকে।
আর মিঠু, মিঠু তোর কেমন লাগছে?
বিন্দাস।
শুভ বল।
অসাধারণ দৃশ্য, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ, সত্যি খুব অসাধারণ। তোমরা আসতে পারো।